কখনো কি মনে হয়েছে জীবন আপনার হাত থেকে পিছলে যাচ্ছে? প্রতিদিন একই চক্র, চাপ আর অনিশ্চয়তা আপনাকে গ্রাস করে ফেলছে? যদি হ্যাঁ, তাহলে এই মুহূর্তটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব জীবনকে পূর্ণভাবে উপভোগ করার শিল্প নিয়ে। এটি শেখার জন্য আপনাকে কোনো দূরবর্তী স্থানে যেতে হবে না। আপনার মনই হলো সেই মহাদেশ যেখানে সুখের সন্ধান পাওয়া যায়। আজকের এই বিশেষ সময়ে আমরা খুঁজে বের করব কিভাবে আপনি প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তুলতে পারেন। চলুন শুরু করা যাক। জীবন কি শুধুই টাকা পয়সা, সাফল্য আর লক্ষ্যের পেছনে ছুটাছুটি, নাকি এর চেয়েও গভীর কিছু আছে? আমরা প্রায়ই ভুলে যাই যে জীবন হলো এক সুন্দর যাত্রা, কিন্তু আমরা এটাকে এক প্রতিযোগিতায় পরিণত করেছি। সমস্যা হলো আমরা যা হারিয়েছি বা যা পাইনি তা নিয়েই বেশি চিন্তা করি, কিন্তু যা আছে তা কখনো সঠিকভাবে মূল্যায়ন করি না। এক মুহূর্ত ভেবে দেখুন, আজ সকালে আপনি জেগে উঠেছেন, এটাই একটি উপহার। আপনার শ্বাস নেওয়ার ক্ষমতা আছে, এটি একটি অলৌকিক ঘটনা। আপনার আশেপাশে হয়তো কেউ একজন আপনাকে ভালোবাসে, এটি প্রকৃত সম্পদ। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোতে, কিন্তু আমরা তা উপলব্ধি করি না, কারণ আমরা সবসময় আরও বেশি চাই। কিভাবে আনন্দ খুঁজে নেবেন চলুন দেখি। আনন্দ কোনো গন্তব্য নয়, এটি হলো যাত্রাপথের সঙ্গী। আপনি যদি ভাবেন যখন আমি এই টার্গেট পূরণ করব তখন আমি খুশি হব, তাহলে আপনি কখনোই খুশি হতে পারবেন না। আনন্দ পেতে চাইলে এই তিনটি কাজ আজই শুরু করুন। এক, বর্তমানকে জড়িয়ে ধরুন। গতকালের ভুল আর আগামীকালের ভয় আজকে নষ্ট করতে দেবেন না। নাম্বার দুই, ছোট জিনিসে খুশি হন। এক কাপ গরম চা একটি ভালোবাসার বার্তা বা আকাশের রং, এগুলোই জীবনকে সুন্দর করে তোলে। তিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। দেখবেন আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আনন্দ হলো একটি সিদ্ধান্ত, এটি আপনার হাতেই রয়েছে। আপনি আজই বেছে নিতে পারেন জীবনকে পুরোপুরি উপভোগ কিভাবে করবেন।
জীবনে বাধা আসবেই, কিন্তু প্রশ্ন হলো আপনি সেগুলোকে কীভাবে নেবেন। সংগ্রামই আপনাকে শক্তিশালী করে তুলবে। ভয়, ব্যর্থতা, হতাশা এগুলো সবই অস্থায়ী। আসল বিষয় হলো আপনি কীভাবে সেগুলোকে সামলাবেন। ভয়কে স্বীকার করুন, কিন্তু তাকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। এটি আপনার গল্পের শেষ নয়, বরং নতুন অধ্যায়ের শুরু। নিজের সাথে ইতিবাচক কথা বলুন, আমি পারবো, আমি শিখছি, আমি এগিয়ে যাচ্ছি। আপনি যদি আপনার মনকে শান্ত রাখতে পারেন, তাহলে কোনো ঝড়ই আপনাকে নড়াতে পারবে না। তাই আজ সিদ্ধান্ত নিন, আপনি আপনার জীবনকে পূর্ণভাবে উপভোগ করুন, কারণ এই মুহূর্তই হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে এটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ আনন্দ ছড়িয়ে দেওয়াই হলো জীবনের সবচেয়ে বড় সাফল্য। আজই বলুন, আমি আমার জীবনকে ভালোবাসি এবং আমি এটিকে সার্থক করে তুলব। ধন্যবাদ। ধন্যবাদ। শুভ হোক আপনার পথ।